একসময় বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল এই মুর্শিদাবাদ। এরই একটি ছোট্ট শহর আমাদের ভগবানগোলা। কথিত আছে নবাব সিরাজদৌল্লাকে এই ভগবানগোলাতেই নৌকার উপর থেকে আটক করা হয়েছিল। ভ্যারাইটিস আমের জন্য ভূগোলের পাতায় রয়েছে আমাদের ভগবানগোলার নাম। ভগবানগোলা এখন উন্নতির শিখরে পৌঁছে গেছে। এখানে গজিয়ে উঠেছে বড় বড় শপিং মল, বিভিন্ন শোরুম, বড় বড় দোকানপাট। তবে শিশু পাচার, নারী পাচার, দূষিত জল, ড্রাগস, কুসংস্কারের দিক থেকেও ভগবানগোলা পিছিয়ে নেই। মাঝে মাঝে ঘটে যাওয়া ঘটনা থেকে একটি ছোট্ট চিত্রনাট্য আপনাদের সামনে উপস্থাপন করছি।
হ্যাঁ, না না, কি বলবো এখন, না রে।
আরে সান,
আরে কেমন আছিস?
ভালো আছি, তুই?
হ্যাঁ ভালো, অনেকদিন পর তোর সাথে দেখা।
হ্যাঁ তাই তো। দিয়ে কি খবর?
হ্যাঁ রে, এই তো চলছে। আর বাইরে ছিলাম একটু, বুঝলি।
কোথায় ছিলি এতদিন? আচ্ছা,
আমি একটু ব্যস্ত আছি বুঝলি, তোর সাথে না কালকে আমি দেখা করবো, বুঝলি?
তাহলে কালকে দেখা করিস, অনেক কথা আছে। হ্যাঁ,
আমি কালকে ফোন করবো, ঠিক আছে? হ্যাঁ। না রে, তা বল খবরটা বল।
এই তো কি আর খবর, কাজে বিশাল চাপ চলছি কোনো রকম।
আমারও তাই রে।
যাবো যাবো যাবো।
না না, দাঁড়া, রিল্যাক্স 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 রিল্যাক্স।
হ্যাঁ বাবু, তোমার জন্য চকলেট নিয়ে এসেছি। চকলেট খাবে না তুমি? নাও, তোমাকে অনেক চকলেট দিব, তোমাকে খেলনা দিব, তুমি আমার সঙ্গে যাবে তো?
দাদা দাদা, আমার বোনকে ওরা চারটে করে নিয়ে চলে গেল।
আরে বাবা, তুমি এত দৌড়াচ্ছ কেন? তুমি এত ব্যস্ত কি জন্য?
কয়েকটা লোক একটা বাচ্চাকে কিডন্যাপ করে নিয়ে পালিয়ে গেল, তাই আমি তাদের পিছে পিছে দৌড়াচ্ছি।
তুমি গাড়ির নাম্বারটা দেখেছো বাবা?
না, তাড়াহুড়ো করে তো নাম্বারটা দেখা হয়নি।
আচ্ছা তুমি বাড়ি যাও, আমি পুলিশকে থানায় ফোন করে দিচ্ছি, ব্যাপারটা নিয়ে আমি দেখছি কি করা যায়।
আচ্ছা ঠিক আছে তাহলে।
বাচ্চাটাকে পেলি?
না রে ভাই, পেলাম না। চ, একজনের সাথে কথা বললাম, ও বললো যে দেখছি আমি পুলিশ টুলিশকে কল করে। চ দেখছি পরে। ঠিক আছে।
রাত দিন সব পার হয়ে গেল, তাও তো কোনো খবর নাই রে বাচ্চাটা।
ঠিকই তো বলছিস রে, এখনো কোনো খবরই আসছে না।
বাবা বাবা, আমার মেয়েটাও তো আর পেলাম না, তোমরা কিছু করো বাবা।
এখনো তোমার মেয়ে আসেনি?
না বাবা, তুমি একটা কিছু করো বাবা।
ঠিক আছে আমি দেখছি, দাঁড়াও আমি দেখছি, ঠিক আছে দেখছি।
বাবা বাবা, কাল থেকে তো আমার ছেলেকে পাচ্ছি না।
আপনার ছেলেকেও পাওয়া যাচ্ছে না, বড়ই সমস্যায় পড়ে গেলাম রে।
ঠিক আছে, আমরা দেখছি কি করতে পারি।
হ্যাঁ দেখছি, জানো আপনারা দেখছি।
দাদা কিছু দেন।
যা সামনে যা।
কাকু কিছু দিন।
বাবু, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে।
দাদা, এই মেয়েটাকে দেখেছেন কি দেখেন তো?
হ্যাঁ হ্যাঁ, এসেছিল, একটু আগে এসেছিল, মেলার দিকে গেল মনে হয়।
ও ঠিক আছে তাহলে।
ঠিক আছে তাহলে।
মেহেক,
দাদা দাদা,
তুমি কোথায় ছিলে বাবা?
আমাকে কিডন্যাপ করে নিয়ে গিয়েছিল, আমাকে অনেক টর্চার করেছে, এখন আমাকে দিয়ে ভিক্ষা করায়।
চলো তুমি আমাদের সঙ্গে আমাদের বাড়ি চলো।
আমার মতো আরো ওখানে অনেকেই আছে, তুমি তাদেরকেও নিয়ে চলো।
আচ্ছা আমি তারাকেও নিয়ে যাব, ঠিক আছে তুমি আগে চলো।
আজকে মালটা খারাপ থা।
বস বস, আমি এনেছি, আমি এনেছি। বস বস, বাচ্চাগুলো সব চলে এসেছে।
জানি আয়।
ওই চল, দাঁড়া দাঁড়া সব। বস আগিয়ে আয় সব।
এই, কত নিয়ে এসছিস? টাকাটা কম তো।
বস আজকে অনেক কম নিয়ে এসেছে।
কিরে, কম এনেছিস? জানিস না কত আনতে হবে? জানিস না? হ্যাঁ, এর পরিণামও কিন্তু খারাপ হবে, জানিস তো যে কম আনলে কি করি আমি?
আমাকে ক্ষমা করে দেন, আমি কালকে থেকে অনেক টাকা আনবো।
ক্ষমা, ক্ষমা, তুই ক্ষমা চাইছিস? ক্ষমা করবো তোকে, তবে যেটা মাসুল দিতে হবে তোকে, তোর একটা আঙ্গুল দিতে হবে।
না না, আমাকে ক্ষমা করে দেবেন, না না না, আমাকে ক্ষমা করে দেবেন, আমার আঙুল কাটবেন না।
বস বস, ওখানে কেউ কি মারছে?
সান, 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 বল। নিচে আয় তাড়াতাড়ি, দরকার আছে।
দাঁড়া আসছি, দাঁড়া।
বল বল বল, কি হলো বল।
দেখ ওরা বাচ্চাগুলোকে কিভাবে টর্চার করছিল, ওরা আমাকে তাড়ছিল, আমি পালিয়ে এসেছি ওখান থেকে।
এর কিছু একটা আমরাকে করতে হবে, বুঝতে পারলি? ওকে দিয়ে আর কোনো কাজ হবে না, ও কোনো পুলিশকে কিছু বলেনি, কোনো খোঁজ করেনি। তুই কি লোকেশনটা দেখেছিস?
আমার পুরো মাথায় আছে।
তাহলে আমরাকে গিয়ে আমরাকে জায়গাটা দেখতে হবে। তুই একটা ম্যাপ নিয়ে, বুঝতে পারলি, আমরা জায়গাটা দেখি, দিয়ে আমরা গিয়ে ব্যাপারটা দেখছি।
চ চ চ চ।
চল।
এই দেখ, এখান থেকে যেতে হবে। এই পয়েন্টটা হচ্ছে ওদের ডেরা, বুঝতে পারলি?
তাহলে আমরাকে সামনে দিয়ে যাওয়া যাবে না, বুঝতে পারলি? আমরা ঠিক এই পিছনটা দিয়ে গিয়ে পিছন দিয়ে অ্যাটাক করবো, বুঝতে পারলি তো? এই জায়গাতে কি, বুঝতে পারলি?
হুম হুম ঠিক ঠিক।
তাহলে এখানে আমরা যাবো, ঠিক আছে? চল।
বস, এটা ম্যানেজার দিয়ে পাঠালছে।
ম্যানেজার কোথায়?
ম্যানেজার নাই, ম্যানেজার দিলে গেছে।
ঠিক আছে, তুই চলে যা, আমি ফোনে কথা বলে নিব। কি ব্যাপার?
বস,
তুমি আজকে আসলে না কেন?
টাউনে এসেছি বস, ওই ডিলটা করার জন্য বস।
অবশ্যই তুমি কালকে আমার সঙ্গে দেখা করবে।
ওকে বস, কাল আসছি বস।
ঠিক আছে।
এই দে এই বাড়িটা।
ঠিক বলছিস তো, ওই বাড়িটাই তো?
এইটা এখান থেকে ওরা আমাকে তেড়েছিল, এটা।
ঠিক আছে।
দেখ তো ওদিকে কি পড়লো।
ইটটা চালালাম, কেউ যদি এখানে থাকে তাহলে একটু ভয় পেয়ে যাবে, বুঝতে পারলি? তার জন্য চালালাম।
এই তোর এদিকটা দেখাই তো, কি হলো? কিছু শব্দ পাওয়া গেল মনে হচ্ছে, দেখ তো একটু, দেখ তো।
আপনি আপনি বলেছিলেন না যে পুলিশকে আমি কল করছি?
আমি সেই ভিলেন।
আরে এটা কে? এ তো সেদিনকে ছিল না।
আরে এটাই তো সেই লোকটা যে পুলিশকে কল করবো বলেছিল। ভাই, ভাই তুই টেনশন নিস না ভাই, আমি দেখছি।
দাঁড়া, একজনকে তো শেষ করেছি, এবার তোকেও শেষ করব।
Чуєш український звук, там, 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 діти по лісах, там де ти, там де я, там де Україна.
এই দাঁড়া দাঁড়া, তুই নিজের হাতে আইন তুলে নিবি না। এই মালটাকে তুল, নিয়ে যা। চল, তোকে অনেক দিন থেকে খুঁজছি, আজকে পেয়েছি তোকে। তো সারা জীবন জেলে ভাত খাওয়াবো। Thank you ভাই।